আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে নিয়ে যাব আপনাদের নতুন কিছু দেখানোর জন্য যে আমাদের মাধবপুরের ঐতিহ্য কী, আমাদের মাধবপুর কিসের জন্য বিখ্যাত, এই জিনিসগুলো আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখেন, রাস্তার মধ্যে যখন এই বন দিয়ে রাখে বা বন শুকায়, তারা মাঠ বা উঠান ছাড়া যে রাস্তার মধ্যে বন শুকায়, এগুলো গাড়ির জন্য যে কোনো সময় বিপজ্জনক অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটতে পারে। তো ওই জিনিসগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। তারপর মনতলা বাজার আসার পরে যে কুত্তা ট্রাকগুলা দেখেন কতটুকু ভয়ঙ্কর, তারা মানুষকে একটু সাইড দেয় না, তাদের এইরকমভাবে বাজারের উপরে এত ওভার স্পিডে গাড়ি চালায়, এগুলা বইলা বোঝানো যাবে না। আসলে এই গাড়িগুলার কোনো দায়িত্ববোধ কোনো কিছুই নাই। তারপর আমি মাধবপুরের যে ভাঙা রাস্তা, থানার পিছন রোড যেটা বলা হয়, তো ওইদিকে আমি যাচ্ছি। এদিকে গিয়ে মূলত আমার গাড়িটা পার্কিং করব, সায়েম ফিউচারের পিছনে পার্কিং করব। তো এখানে যখন পিছনে গেলাম, হঠাৎ করে দেখা পেলাম যে আমার আঙ্কেল জাহাঙ্গীর আলম, উনি এবং ওনার কলিগ এখানে বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। পরে ওনার সাথে দেখা হলো, ভালো লাগলো সাক্ষাৎ করে। তারপর আমার এক ছোটো ভাই, শুনলাম তার ওয়াইফ অসুস্থ, আমি দেখতে গেলাম যে আমাদের দি লেভিট হসপিটালে। আসলে হসপিটালে আমি গিয়ে হসপিটালে যে পরিবেশ এবং আমি দেখে আমি মুগ্ধ যে আমাদের এলাকায় এত ভালো একটা হসপিটাল, দি লেভিট হসপিটাল। আসলে তাদের সার্ভিস এবং কোয়ালিটি খুবই ভালো। আমি কথা বলে আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা যারা আছেন আমাদের অত্র এলাকায়, আপনারা অবশ্যই এই হসপিটালে যেতে পারেন, তাদের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে কতটুকু কি সেবা দেয়, বলছে ভালো সেবা দেয়। পরে আমি ভিতরে যাই নাই, বাইরে থেকে যে আমি যে ভাতিজার জন্য যে ছোট্ট গিফট নিলাম, যে গিফটটা দিয়ে আসলাম যে ধন্যবাদ, ভালো থাকো, তোমার গিফট রাখো, তোমার প্রথম বাচ্চা, তোমার জন্য শুভকামনা রইল। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ফিল্টার দেখতে যাব, যে আমাদের ঐতিহ্যবাহী যে ফিল্টার কোথায় পাওয়া যায়। তো পরে আমরা ছুটলাম যে আমার এখানে গাড়ি নেই নাই, টমটম দিয়ে যাচ্ছি। আর এবং রাস্তার পাশে যে ফ্যাক্টরিগুলো আছে এগুলো দেখতে যাচ্ছি যে দেখতে কেমন। এগুলো ফ্যাক্টরিগুলো রাস্তাতেই শুট নিচ্ছি। আসলে ফ্যাক্টরি দিকে একটা না, অনেকগুলো ফ্যাক্টরি যেখানে এখানে মাটির ইয়েগুলো তৈরি করে, যে দেখতেছেন টিনের ঘর বা দেয়া আছে, এখানে মূলত ফ্যাক্টরি, এখানে ফিল্টারগুলো তৈরি করে। পরে আমরা সিএনজি রিক্সা থেকে, টমটম থেকে নামলাম, নাইমা ভাড়াটা দিলাম। ভাড়া দিয়ে পরে আমরা এখানে এই যে দেখতেছেন ইয়েটা, ওইটাতে আমরা ঢুকবো, এটাতে প্রবেশ করবো। তো এটাতে ঢুকলাম, ওনার যে ফ্যাক্টরি যে আছে দায়িত্বে, ওনাকে ডাকলাম যে আর কে আছেন ভাই, আমরা তো ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে কিনা। পরে উনি বলছেন না, কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করেন। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ডাইস বা ফর্মা বলে। এই যে ফর্মাগুলা, এগুলা মূলত লোহা দিয়ে তৈরি, লোহা দিয়ে তৈরি এগুলা। আর এগুলার মধ্যে সিমেন্ট, হোয়াইট সিমেন্ট, তারপরে চক পাউডার, তারপরে ব্ল্যাক সিমেন্ট, যেগুলো আমরা সচরাচর যে সিমেন্টগুলো দেখি, ওই যে এখানে বস্তা রাখা আছে, এই জিনিসগুলো দিয়ে মশলা তৈরি করে, বালু, এই যে বালু আছে, যে এই বালুগুলো দিয়ে তৈরি করে তারপরে মূলত এগুলাতে দেয়। তা আমি ওনার সাথে কথা বলতেছি যে উনি এটার মালিক এবং উনি এখানে কাজগুলা করে, যে এখানে কি রাখতেছে। তো বলতেছি এটা হোয়াইট সিমেন্ট, তারপরে এখানে আছে নর্মাল যে সিমেন্ট, এগুলো আমাকে দেখাচ্ছে।
তো ওনার সাথে অনেকক্ষণ কথা বলে আমার কাছে খুবই ভালো লাগলো যে উনি খুবই আন্তরিকভাবে আমাদেরকে জিনিসগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে যে মানে ওই যে ছোটোগুলা ছোটোগুলা মানে যে ফর্মা দিয়ে বের করছে, বের করে মূলত এটাকে আরও কাজ আছে, এটা ফিনিশিং দেয়, লাস্টে আরও ফিনিশিং দেয়, নতুন খালি এটা একটু শুকাইয়া মূলত এখান থেকে আবার এটাকে বানানোর পরে আবার এটাকে পিছন দিয়ে পানি দিয়ে ভিজায়, ভিজায় নাকি আরও শক্ত করে, তারপরে তারা এটাকে মশলা দিয়ে বা কোনো কিছু মেডিসিন দিয়ে এটাকে ইয়ে করে দেয়। এই যে দেখতেছেন এটা হচ্ছে পরে ওই যে নতুন যেগুলো আছে সেগুলো ভিজাইয়া তারপরে যদি কোনো ইচ্ছা হয় যে এরকম টাইলস দিয়ে তাকে এটা সৌন্দর্য বৃদ্ধি করায়, যদি উপরে কোনো ডেকোরেশন করতে চায় এগুলা করে আর কি। তারপর আমি উনি পিছনে গেলাম, পিছনে গিয়ে দেখি যে আসলে এখানে অনেক সুন্দর যে এই জিনিসগুলো রাখা আছে, এগুলো কাঁচা, মূলত পানি দিয়ে ভিজায় এখান থেকে পানি দেওয়া হয়। এই যে দেখতেছেন এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখানে যে এটা রেডি হওয়ার পরে তারা এটা কী করে ভিজাইয়া এখানে যে টাইলসগুলো দিয়ে এগুলো টাইলসের আকারে তৈরি করা হয়। অনেক সুন্দর করে জিনিসগুলো তৈরি করে, অনেক ফিনিশিং দিয়ে, খুবই সুন্দর জিনিসগুলা। আর এগুলো হচ্ছে কাঁচা ডাকনা, যেগুলো হয় যে ফার্স্টে যখন কাঁচা ইয়ে করা হয় এই ডাকনাগুলো হচ্ছে একবারে কাঁচা। এই জিনিসগুলো তারা যে ফর্মা আকারে, তাদের কাছে ফর্মা আছে, জাস্ট মশলা দিয়ে এগুলো তৈরি করে ফেলে। তো ওনাকে নিয়ে পাশে আরেকটা ফ্যাক্টরি আছে, বলতেছে ওইটাতে আর ওপেন আছে বা এখানে দেখে যান, ওই ফ্যাক্টরিতে অনেক সুন্দর সুন্দর মাল বানায় এবং কাঁচা মাল। আমি চাচ্ছিলাম যে কাঁচা জিনিসটা একবারে আছে কিনা, একবার রেডি আছে কিনা বা কাজ করতেছে রানিং এরকম আছে কিনা, যে আমাকে একটু দেখান, আমি আমার ফলোয়ার্স, ফ্রেন্ড ফলোয়ার্স তাদেরকে দেখাবো। মূলত এই উদ্দেশ্য হচ্ছে আমার এটা, যে আমাদের মাধবপুর ফিল্টারের জন্য বিখ্যাত, এটা ফুল বাংলাদেশে জানে এবং ফুল বাংলাদেশে ফিল্টার সাপ্লাই করা হয়, কিন্তু আমরা জানি না কোথায় তৈরি করা হয়। এই জন্য আমরা এই জিনিসগুলো দেখতেছি। এটা একদম একদম কাঁচা, খালি মাত্র এখানে মশলা দিয়ে তারা রেডি করে গেছে। এইখানে এটাও একদম কাঁচা, একদম কাঁচা, যেটা ফিল্টারের ভিতরে থাকে। এটা হচ্ছে ফিল্টার, আর এটা ফিল্টারের ভিতরে যে থাকে এই জিনিসটা। এখানে আরেকটা জিনিস আছে, এই দিন কাঁচা মশলা একবারে এখানে কাজ করে তারা মূলত লাঞ্চে গেছে, আমি লাঞ্চ টাইমে গেছিলাম। এই যে একবারে মশলাগুলা দিয়ে তা এই জিনিসগুলা ফর্মার ভিতর দিয়ে তৈরি করে। প্রথমে ফর্মার ভিতরে হালকা মশলা দিয়ে পরে আস্তে আস্তে এগুলা মশলা দিতে দিতে এগুলা ফুর করে, মানে মোটা করে আর কি মূলত। পরে আমি এগুলো দেখতেছি যে আসলে যে কোন কোন জিনিসগুলো তারা তৈরি করে বা কোন জিনিসের চাহিদা বেশি, এই জিনিসগুলো দেখাচ্ছি যে তারা ফুল বাংলাদেশে খুব প্রচুর পরিমাণ ডেলিভারি দেয় বাংলাদেশে। পরে ওইখানে যে সামনেও দেখতেছি যে ডাকনাগুলো তারা একদম কাঁচা বানাইছে, রৌদ্র দিয়ে রাখছে বাইরে, যে এখানে এগুলো শুকানোর জন্য বাইরে দিয়ে রাখছে। এত রৌদ্র লাগে না, হালকা রৌদ্র হলেই বা এমনিতে শুকায় যায়। যে সিমেন্টের ইয়ে তো হোয়াইট সিমেন্ট, ব্ল্যাক বা নর্মাল যে সিমেন্টগুলো দিয়ে বা চক পাউডার দিয়ে এগুলো তারা তৈরি করে। আর এখানে যেটা দেখতেছেন এই জিনিসটা কিন্তু তারা বানাতে পারে না, এটা যে কামার নাকি যারা ইট বানায় বা যে কুমার যাদেরকে বলে মাটি নিয়ে কাজ করে, এই জিনিসগুলো পুইরা তারপরে বানাইতে হয়। এটাই মূল জিনিস, ফিল্টারের মূল জিনিসটা এটাই। তারপরে তারা কি করে এই জিনিসটার বাইরে শুকায়, মানে শুকায় না, পানি দেয়, পানির মধ্যে ভিজায় রাইখা পরে ওইটার সাথে তারা কানেক্ট করে এই ফিল্টারে, এটা ফিল্টারে এটার সাথে ফিটিং করে দেয়, যেটাতে মূল জিনিসটা হচ্ছে এইটা, যে পানির যে চুষার জন্য বা পানি ফিল্টারের জন্য ওই জিনিসটাই ব্যবহার করে। আর এখানে জাস্ট তাদের কাছে যে জাস্ট এই যে ফর্মাটা যেটা, এখানে এই জিনিসগুলো তারা তৈরি করে।
তো জিনিসগুলো আমি দেখলাম যে তারা কাজ করতেছে। এখানে বিশাল বিশাল ফ্যাক্টরি আছে, মানে বিশাল বিশাল ফ্যাক্টরি, অনেকগুলা ফ্যাক্টরি আমাদের মাধবপুরে। আমি পুরাটাই ভিজিট করার চেষ্টা করছি। এখানে যে দেখেন তাদের কার্ডের ফরমা, ফিল্টারগুলো কমপ্লিট হওয়ার পরে এই ফরমাগুলা দিয়ে মালগুলা ডেলিভারি দেয়, মূলত তাদের কাস্টমারের হাতে পৌঁছায় দেয়। এখানে দেখেন যে অনেকগুলো স্টকে রাখছে, সব কিছু রেডি, জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য এখানে স্টক করে রাখে রাস্তার পাশে, যাতে সহজে গাড়িতে উঠাতে পারে। তো এখানে আমি দেখতেছি জিনিসগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। পাশে দেখলাম অন্য একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটা দেখতেছি, এটা মোটামুটি ছোটোখাটো একটা ফ্যাক্টরি। এখান থেকে ট্রাকে করে তারা মাল উঠাইতেছে, ফিল্টারগুলো ট্রাকে উঠাইতেছে, যে ডেলিভারি দিবে কাস্টমারকে। তো এখানে উঠাইতেছে, মূলত মনে হয় এগুলা দোকানে যায়। আর আমার কাছে এখানে পাশে আর একটা ফ্যাক্টরিতে আইসা যে রঙিন যে টাইলস করা যে ফিল্টারগুলো আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। পরে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম যে আসলে ফিল্টারগুলো দেখতে যেরকম, মানে অন্যরকম একটা সৌন্দর্য বৃদ্ধি পায় জিনিসগুলো বাসায় যখন রাখা হয়। এই জন্য এই ফিল্টারগুলো আমি নিজের হাতে কাছ থেকে দেখে আসলাম, খুব ভালো লাগলো আমার কাছে। পরে পাশে দেখলাম যে এক ভাই তারা মাল নিতে আসছে বা ফিল্টার নিতে আসছে, তারা দোকানের জন্য বিক্রি করার জন্য। পরে এখান থেকে নিয়ে তারা গাড়িতে ট্রাকে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ডেলিভারি করা হয় মূলত। আপনারা জানেন পানির অপর নাম জীবন, আর পানির মধ্যে যদি ভেজাল থাকে তাহলে অবশ্যই আপনি বড় বড় রোগের আক্রান্ত হবেন। এই জন্য যারা আপনারা আছেন, পানিটা বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করবেন এবং পানি ফিল্টার করে খাওয়ার চেষ্টা করবেন। আর এখানে খুব ভালো মানের ফিল্টার তারা উৎপাদন করে, ফুল বাংলাদেশের বিভিন্ন দোকানে ফিল্টার পাওয়া যায় এবং এখানেও ভালো ভালো ফিল্টার, এখান থেকে তারা খুচরা বিক্রি করে না, তারা এখান থেকে পাইকারি ফুল বাংলাদেশে সেল করে থাকে এবং এখান থেকে সবাই অনলাইনে অফলাইনে বিক্রি করে। আজকের ভিডিওতে আমাকে ফুল সহযোগিতা করেছে আমার প্রিয় মারুফ ভাই, ধন্যবাদ ওনাকে আমাকে ফুলটা ভিজিট করে দেখানোর জন্য। উনি সব জায়গাগুলো চিনতো, আমি চিনতাম না। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো এক ভিডিওতে দেখা হবে।